নওশাদ সিদ্দিকী ভাইজানের নীতি আদর্শ, বর্তমানে পশ্চিমবাংলার যা পরিস্থিতি, সেই পরিস্থিতি দাঁড়িয়ে উনি যে একা যেভাবে ওনার সঙ্গে সাথীরা লড়াই করে যাচ্ছে, আমরা আমি চাইছি আপনারা এই সংগ্রাম চালিয়ে যান, এই তৃণমূল সরকারকে দূরে ফেলে দিন নাইটে। এটাই আমার মানে যে দিদি এখন বর্তমানে মাননীয় মুখ্যমন্ত্রী Mamata Banerjee, উনি তখন কংগ্রেসের যুবনেত্রী ছিলেন। মানে তখন একুশে জুলাই সচিত্র পরিচয়পত্রের আন্দোলনে উনি রাইটার্স অবরোধের ডাক দিয়েছিলেন। সেই অবরোধে যেখানে এই ঘটনাটা হয়েছিল তার সম্মুখের পাশেই আমি ডিউটিতে ছিলাম, কিন্তু ওনাকে মেরে দেওয়ার পরিকল্পনা ছিল সেই দিন, কিন্তু সেই পরিকল্পনা ভেস্তে দিয়েছিলাম আমি এবং আমার অফিসার ছিল নির্মল বিশ্বাস, ওনার আদেশে। তারপরে আমি বাম সরকারের জনরোষের মুখে পড়ে আমার চাকরি চলে যায়। বিগত
আজকে উনি আমার কাছে আসেন, মাঝে সাঝে আমার বাড়িতে উনি আসেন। আপনারা একে টিভির পর্দায় দেখেছেন একুশে জুলাই, তার বঞ্চনার কথা শুনেছেন, চাকরি চলে গেছে। তিনি কিভাবে বিশ্বাসঘাতকতা করেছেন ওনার সাথে, আমরা তাকে উত্তরী দিয়ে সম্বর্ধিত করব। উত্তরীয় পরিয়ে দিচ্ছেন আমাদের কই নূর মোহাম্মদ, নূর মোহাম্মদ মন্ডল। আস্তে আস্তে
সকলে একটু শান্ত হন, আপনাদের কাছে বিশেষ অনুরোধ, আপনারা একটু শান্ত ও শিষ্টভাবে আপনারা নিজ নিজ আসন গ্রহণ করুন। আমাদের এই
এমডি সিরাজুল হক মন্ডল, যাকে টিভির পর্দায় আপনারা দেখেছেন, যিনি মমতা ব্যানার্জিকে বাঁচিয়েছিলেন, তাহলে মমতা চাইতে মরে যেতেন, সেই সিরাজুল হক মন্ডল আমার বন্ধু, তিনি প্রায় আমার বাড়িতে আসেন। আমি তাকে বলেছিলাম ভাইজান আসছেন আজকে, আসবেন নাকি? চলে এসছেন, আবেগে চলে এসছেন। তাকে সম্মান জানানো আমাদের দায়িত্ব। হ্যাঁ, তাহলে এটা তো তোরা ঠিক করবি। তাকে আমাদের উত্তরীয় পরে বহন করছে আমাদের বেড়াবেড়ি অঞ্চলের সম্পাদক নূর মোহাম্মদ মন্ডল। করতালি দিয়ে অভিনন্দন জানুন। ব্যাসটা পড়িয়ে দাও। ঘুরিয়ে এটা কি এইভাবে পড়াতে হয় না? কিছু না। দাদা আমাদের দলে জয়েন করেননি, এটা ঘটনা, কিন্তু দাদা আমাদের সাথে আছেন। বাকিটা ইতিহাস। ফুলের তোড়াটা তুলে দিচ্ছেন আজগার আলী। সিরাজুল ভাই, সিরাজুল ভাই ফুলের তোড়াটা নাও। আমাদের প্রিয় মানুষ, এবং উনি নওশাদ ভাইকে প্রচন্ড ভালোবাসেন এবং বিধানসভায় ওনার কথা তোলার জন্য উনি নওশাদ ভাইয়ের সাথে যোগাযোগ করেছেন এবং আমাদের সাথে আছেন। বাকিটা আগামী দিন কথা বলবে। দু এক কথা বলবেন সিরাজুল ভাই?
হ্যালো হ্যালো, বলছি আপনারা বিগত দিনে সবাই দেখেছেন আমাকে টিভির পর্দায়, হয়তো প্রকাশ্যে মঞ্চে কোনোদিন দেখেননি। মানে যে দিদি এখন বর্তমানে মাননীয় মুখ্যমন্ত্রী Mamata Banerjee, উনি তখন কংগ্রেসের যুবনেত্রী ছিলেন। মানে তখন একুশে জুলাই সচিত্র পরিচয়পত্রের আন্দোলনে উনি রাইটার্স অবরোধের ডাক দিয়েছিলেন। সেই অবরোধে যেখানে এই ঘটনাটা হয়েছিল তার সম্মুখের পাশেই আমি ডিউটিতে ছিলাম। কিন্তু ওনাকে মেরে দেওয়ার পরিকল্পনা ছিল সেই দিন, কিন্তু সেই পরিকল্পনা ভেস্তে দিয়েছিলাম আমি এবং আমার অফিসার ছিল নির্মল বিশ্বাস, ওনার আদেশে। তারপরে আমি বাম সরকারের জনরোষের মুখে পড়ে আমার চাকরি চলে যায়। বিগত দিনে দিদি অনেকবারই মানে ডেকেছে আমাকে, উনিশ সালে ডেকেছে, আঠেরো সালে ববি হাকিম ডাকলো, তেইশ সালে নবান্নে ডেকে আমাকে গিফট দিয়েছিল, প্লাস আমার সঙ্গে ফটোও দেখেছেন আপনারা বিগত মানে খবরের কাগজে বা ইসে। তারপরে আমাকে প্রতিশ্রুতি দিয়েছিল যে আমার চাকরিটা ফিরিয়ে দেবে, কিন্তু এখনো উনি রিটার্ন করেনি। যার ফলে বলছি এই আমি বেশি কথা বলতে চাই না। তাপসদার সঙ্গে আমার একটা ভালো সম্পর্ক, আমি তাপসদার কাছে মাঝে মধ্যেই আসি বা ফোনে কথা হয় আমার সঙ্গে। তাপসদা আমাকে আজকে ইনভাইট করেছিল যে ভাই তুমি যদি আসো, আজকে নওশাদ সিদ্দিকী ভাইজান আসছে। আমি বললাম ঠিক আছে দাদা আমি আসবো, আমি অবশ্যই আসবো। আমি এসছি এবং নওশাদ সিদ্দিকী ভাইজানের নীতি আদর্শ, বর্তমানে পশ্চিমবাংলার যা পরিস্থিতি, সেই পরিস্থিতি দাঁড়িয়ে উনি যে একা যেভাবে ওনার সঙ্গে সাথীরা লড়াই করে যাচ্ছে, আমরা আমি চাইছি আপনারা এই সংগ্রাম চালিয়ে যান, এই তৃণমূল সরকারকে দূরে ফেলে দিন নাইটে। এটাই আমার মতামত। আমি এই বলে আমি আমার বক্তব্য সীমিত দীর্ঘ আয়ত করবো না, শেষ করছি। ভাইজানের মুখে আপনারা বক্তব্য শুনবেন, আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ সিরাজুল ভাইকে এবং শোভেন্দা আবার নওশাদ ভাইয়ের সাথে দেখা করেছেন, খুব খুশি হলাম। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। এবার আমাদের প্রিয় বিধায়ক এবং চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী ভাইজান এই।